এই গাড়িটা দুই দিকেই ব্যবহার করতে পারবেন, পার্সোনাল ইউজও করতে পারবেন, রেন্টে গাড়ি ইউজ করতে পারবেন। এই গাড়িটার হেডলাইট বলেন, গ্রিল বলেন, ফগলাইট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল ল্যান্ড। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনের গলিতে ঢুকলেই হাতির ঝিলে যে মাথাটা পড়বে, এই কোনায় আমার শোরুম AUTOMOTIVE ZONE.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা কালেকশনের গাড়ি নিয়ে আসছি ভাই। এটা হলো এক্স করোলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ গাড়ি ভাই। এক্স করোলা গাড়ি ভাই, সোনার হরিণের মতো কথা। এই গাড়িটা কিন্তু ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না ফ্রেশ কন্ডিশনে, দুই একটা যা একটু পাওয়া যায় ভাই, এগুলো কিন্তু অক্ষয় বডি। আপনি এই গাড়িটা দুই দিকেই ব্যবহার করতে পারবেন, পার্সোনাল ইউজও করতে পারবেন, রেন্টে গাড়ি ইউজ করতে পারবেন। এই গাড়িটার হেডলাইট বলেন, গ্রিল বলেন, ফগলাইট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে এবং গাড়িটার সামনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, এবং টেন বডি গাড়ি ভাই। এবং এই সাইডটা দেখতেছেন ভাই, পুরো টানা বডির গাড়ি ভাই।
ভিতরটা ভাই
ভিতরটা ভাই হলো অ্যাশ কালার, বাইরে সিলভার কালার এবং উডেন আছে ভাই গাড়িতে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা ভাই।
একদম সুপার ফ্রেশ। টয়োটা এক্স করোলা, এটা নিউ শেপ ভাই,
এটা নিউ শেপ ভাই।
প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ ভাই।
জি ভাই, প্রত্যেকটা ডোর ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এবং এই গাড়িটা যদি দেখাই ভাই, এই গাড়িটার পিছনে গ্লাসটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং ব্যাকলাইটটা দেখেন ভাই, গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট এবং টিন বডি গাড়ি ভাই। একটা গাড়ি দেখলে ভাই সবসময় গাড়িগুলোর এই কোনাগুলো দেখবেন, এই যে বিস্কিটের আকৃতি আছে, এটা কিন্তু ভাই অরিজিনাল।
জি জি
একটা গাড়ি মাইর খেলে এই জায়গাটা কিন্তু ভাই ঠিক থাকবে না এবং ফ্রেশ কন্ডিশন থাকবে না ভাইয়া।
জি জি ওকে,
এবং ভিতরের দেখেন ভাই ঝুড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
জি, সিএনজি সহকারে ভাই।
সিএনজি সহকারে পাবেন ভাই, শুধু নিবেন চালাবেন। এটার মধ্যে বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার করা আছে, কার্পেটিং করা আছে। আপনি নিবেন আর চালাবেন ভাই, কোনো এক টাকার কোনো কাজ করাইতে হবে না।
জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
জি ভাই, প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এবং ডোরগুলো দেখেন ভাই, এখানে কখনো ভাই গাড়িটা রং হয় নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে। এবং অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড একটা মনিটর পাচ্ছেন গাড়ির সাথে ভাইয়া।
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং চারটা টায়ারই সার্ভিস ভালো দিবে।
জি ভাই, চারটা টায়ার আপনার ম্যাক্সিমাম বিশ হাজার কিলো রান করবে। গাড়িটার ইঞ্জিনের রুমটা দেখেন ভাই, এখনও আপনার ফ্রেশ কন্ডিশনটা দেখেন ভাই, কতটা ফ্রেশ। একটা এক্স করোলা গাড়ির ইঞ্জিন রুমটা দেখেন ভাই, মার্শালে দেখেন ভাই, জাপানি স্টিকারটা এখনও আছে। বনাটের ভিতরটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে ভাই গাড়িটা।
সিসি হচ্ছে পনেরোশো ভাই, সিক্সটি লিটার সিএনজি সহকারে,
পনেরোশো সিসি গাড়ি ভাই। জি ভাই,
দুই হাজার চারের নিউ শেপ।
জি ভাই, দুই হাজার চারের মডেল, দুই হাজার আঠারোর রেজিস্ট্রেশন, এটা নিউ শেপ এক্স করোলা গাড়ি ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার ভাই বাজার থেকে দাম দিব বারো লক্ষ ষাট হাজার টাকা ভাই, তাও আজকের মূল্য ভাই, কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine six double five eight one eight zero eight. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।